ওয়া আমিলুস সালিহাত। 2 নাম্বার পদক্ষেপ গ্রহণ করতে হবে, নেক আমল লাগবে, নেক আমল। আল্লাহ বলেন, 1 নাম্বার হলো ঈমান। যাদের ভেতরে ঈমান থাকবে তারা ক্ষতি থেকে বেঁচে যাবে। 2 নাম্বার, ঈমানের সাথে সাথে নেক আমল লাগবে, নেক আমল। গোটা কোরআনের মধ্যে রব্বুল আলামিন যত জায়গায় বান্দাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাত, কোন জায়গায় রব্বুল আলামিন ঈমান থাকার কারণে জান্নাতে যাবে এইভাবে বলে নাই, বরং ঈমানের সাথে নেক আমলকে জোড়াই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস।
সুবহানাল্লাহ।
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে, মেহমান। সুবহানাল্লাহ। মেহমান কয়দিনের হয়? একদিন, দুই দিন সর্বোচ্চ। আমাদের সমাজে এমন মেহমানদারি আছে না নাই? এমনকি নিজের মেয়ের জামাইও যদি আসে, 3 দিন পরে শ্বশুর চিন্তা করে যায় না কেন? কথা কন ঠিক কি? ভয়তে কিছু কয় না, মাইয়াটা ছেড়ে দিয়ে যদি আটা দেয়, মুসিবত না? এই জন্য শ্বশুর শাশুড়ি ভয়তে কিছু বলে না, মনে মনে টেনশনে থাকে, জামাই আর কি খাইয়া খায় কোনো কাম কাজ নাই, সারাদিন শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি, যায় না। একদিন, দুই দিন, তিন দিন পরে আর মেহমানদারি করতে মনে চায় না, কষ্ট করতে মনে চায় না। তা আল্লাহ যখন বলছেন নুজুলা, মেহমান বানাবে, বান্দার দিমাগে আসতে পারে যে আল্লাহ, জান্নাতুল ফেরদাউসে মোটে মেহমান হব, তাহলে তো বোধহয় বেশি দিন থাকা যাবে না। আল্লাহ বলেন, মেহমান হবি, কেমন মেহমান জানিস? খালিদিনা ফিহা, অনন্তকালের মেহমানদারি যার শুরু হবে শেষ। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, কোনোদিন এই মেহমানদারির বাউন্ডারির বাহিরে যাওয়া লাগবে না। অনন্তকালের জন্য জান্নাত। সুবহানাল্লাহ। কিন্তু শুধু ঈমান থাকলেই নাকি নেক আমল লাগবে? এই জন্য আল্লাহ বলেন 2 নাম্বার পদক্ষেপ, ওয়া আমিলুস সালিহাত, তোমার ভেতরে নেক আমল থাকতে হবে, নেক আমল। কিন্তু এই নেক আমল করার সময় আবার ভেজাল আছে না নাই? মনে রাখবেন, নেক আমল কবুল হওয়ার জন্য দুই শর্ত। কয় শর্ত? ইযা কানাল আমালু আখলাসা, 1 নাম্বার শর্ত ইখলাস পূর্ণ হবে, ওয়া আসওয়াবা, 2 নাম্বার শর্ত সঠিক হতে হবে। নেক আমল কবুলের জন্য কি শর্ত? কয় শর্ত? এক নাম্বার ইখলাস, ইখলাস। দুই নাম্বার বিশুদ্ধ। নামাজ পড়লেন, হাত কোথায় বাঁধলেন, রুকু কিভাবে দিলেন, সেজদা কিভাবে দিলেন, সব ঠিক আছে, বিশুদ্ধ। কিন্তু নামাজ পড়ছেন কেন? সামনে নির্বাচন, নামাজ না পড়লে মুসল্লিরা ভোট দিবে না। এইরকম নেতা আছে না নাই? সামনে এসএসসি পরীক্ষা, এই জন্য নামাজ পড়ে, রেজাল্ট বের হইলে নামাজও শেষ। এরকম পরীক্ষার্থীও তো এখনো আছে, রেজাল্ট তো মনে হয় দেয় নাই। দেখবেন রেজাল্ট যেই দিন দিছে তার পরের দিন উনি শেষ। পগার পার। আল্লাহরে কোনো মতে গলা খাইছি, কেমন যেন নাকের দড়ি ধরছে, সেরকম একটা ভাব। নাউজুবিল্লাহ পড়েন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলকে শর্ত করেছেন, কিন্তু কবুলের জন্য শর্ত কয়টা? এক নম্বর শর্ত ইখলাস থাকতে হবে, দুই নম্বর শর্ত বিশুদ্ধ হতে হবে। বিশুদ্ধ হইলে ইখলাস নাই, কবুল হবে না। ইখলাস সবটুকুন আছে, কিন্তু নেক আমল শুদ্ধ না, কবুল হবে না। বিশুদ্ধ হইতে হবে, ইখলাসের সাথে হইতে হবে, দুই শর্ত। আবার এই নেক আমল শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা, জিকির, এগুলোই নেক আমল না নেক আমল আরো আছে? নেক আমল প্রধানত দুই প্রকার। কয় প্রকার? জোরে পড়েন। আর একটু জোরে কন না, কয় প্রকার? দুই প্রকার। আমার কথাগুলো মুখস্থ করতে হবে, আমি কিন্তু ধরবো পরে। নেক আমল কয় প্রকার? দুই প্রকার। কিছু নেক আমল আছে যেই নেক আমলগুলোর সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে। কার সাথে? যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো সরাসরি আল্লাহর সাথে সম্পর্কিত নেক আমল। যেই নেক আমলগুলোর সম্পর্ক সরাসরি আল্লাহর সাথে, সেই নেক আমলগুলোকে বলা হয় হুকুকুল্লাহ তথা আল্লাহর হক, আল্লাহর হক। আর যেই নেক আমলগুলোকে সরাসরি আল্লাহর সাথে সম্পর্কিত করা হয় না, বরঞ্চ মাঝখানে বান্দার মধ্যস্থতা আছে। যেমন মনে করেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভেজাল না দেওয়া নেক আমল। ব্যবসা বাণিজ্য কার সাথে করে? বান্দার সাথে। অন্যের জায়গা দখল করে না খাওয়া নেক আমল, কাউকে ধোঁকা না দেওয়া নেক আমল, প্রতিবেশীর হক আদায় করা নেক আমল। এই নেক আমলের সম্পর্ক কার সাথে? বান্দার সাথে। কিছু নেক আমলের সম্পর্ক আল্লাহর সাথে, সেই নেক আমলগুলো হলো হুকুকুল্লাহ, আল্লাহর হক। যেই নেক আমলের সম্পর্ক বান্দার সাথে, সেই নেক আমলগুলোকে বলা হয় হুকুকুল ইবাদ তথা বান্দার হক। আপনি আল্লাহর হকের ব্যাপারে যথেষ্ট সচেতন, যথেষ্ট চিন্তাশীল, যত্নবান, সব ঠিক আছে, নামাজ, রোজা, হজ, যাকাত ঠিক, তাহাজ্জুদ ঠিক, কিন্তু যেই বাড়িতে বসে আপনি তাহাজ্জুদ পড়েন, গভীর রাত্রে উঠেন, জিকির আজকার করেন, সেই বাড়ির একটা রুম আপনার পাশের প্রতিবেশীর জায়গার ভেতরে ঢুকে গেছে, আপনার ইচ্ছা করে আপনি ঢুকাইছেন, খোঁজ নাই, খবর নাই, আরেকজনের জায়গা দখল করে খাচ্ছেন। মানুষ আপনাকে সতর্ক করছে, বুঝাচ্ছে, তারপরও আপনি সরে আসেন না, আপনি নিজের মনে করে খেয়েই। কিন্তু তাহাজ্জুদ গুজার, নামাজি, টুপিওয়ালা, তসবিহ হাতের, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, কিন্তু আরেকজনের জায়গায় বাড়ি, ব্যবসা বাণিজ্যে ধোঁকাবাজি, অন্যকে ভেজাল পণ্য দেয়, প্রতিবেশীকে কষ্ট দেয়। বলেন তো দেখি, এই নেক আমলে কাজ হবে?